বাংলাদেশের অন্যতম ছাত্র রাজনীতি আয়কর বিপ্লবের অন্যতম পরামর্শ ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রশীবীর সাবেক সভাপতি এবং বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী আসনের নারী চাল্লা কাণ্ডারি

আজকে আপনাদের তৈরি ছাত্র দীর্ঘদিন করেছেন বাংলাদেশের মুক্তিগামী ছাত্র জনতার পাশেই দিয়েছিলেন এবং জুলাই দীর্ঘদিন

একটা বৈশ্বন ইচ্ছা বাংলাদেশ করবে আমরা আশা রাখছি আগামী যে বাংলাদেশ হবে সেটা হবে বাংলাদেশ আগামী যে বাংলাদেশ হবে সে বাংলাদেশ হবে সম্প্রীতির বাংলাদেশ